আসসালামু আলাইকুম। কাস্টম গোয়েন্দা এবং সিপাহী পদসহ আরও একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এখানে আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম পদটির নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে এগারোতম গ্রেড অনুযায়ী আপনাদের বেতন স্কেল হবে। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশটি শব্দ এবং ইংরেজি তিরিশটি শব্দ গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদটির নাম হচ্ছে সার্টলিপি কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাদের ক্ষেত্রে তেরোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে চালানোর দক্ষতা থাকতে হবে। সাত লিপিতে ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন গতি থাকতে হবে আশি এবং পঞ্চাশ এবং টাইপিং সর্বনিম্ন তিরিশ ও পঁচিশের মধ্যে থাকতে হবে। উচ্চমান সহকারী গ্রেড চোদ্দতম, পদের সংখ্যা উনিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা স্নাতকের জিপিএ ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি তিরিশটি ও পঁচিশটি শব্দের গতি থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ক্যাশিয়ার নেওয়া হবে চোদ্দতম গ্রেড অনুযায়ী, পদের সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনপক্ষে বাণিজ্যিক বিষয়ে স্নাতক ডিগ্রি এবং সরকারি নিয়ম অনুসারে জামানত জমা সাপেক্ষে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড অনুযায়ী পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর এবং পঁয়তাল্লিশটি শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণী নেওয়া হবে একজন ষোলোতম গ্রেড অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলা বা ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ এবং বিশের শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ আপনাকে বাংলা বা ইংরেজি প্রতি মিনিটে বিশটি শব্দ লেখার গতি থাকতে হবে। গাড়ি চালক নেওয়া হবে সাতজন। এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে। সিপাহী, যেখানে আপনাদেরকে প্রথমে বলছি সিপাহী পদটি আছে, এখানে ষাট জন লোক নেওয়া হবে সতেরোতম গ্রেড অনুযায়ী। এখানে যদি আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপরে অফিস সহায়ক নেওয়া হবে উনিশ জন। আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা তিনটি। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখানে যে এগারোটা পদ দেওয়া আছে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি এখনও প্রকাশিত হয় নাই, এই সার্কুলারটি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তার আগে আমি আপনাদেরকে বেসিক ধারণা দিয়ে দিলাম, মানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন। আর যখন এই সার্কুলারটি প্রকাশিত হবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দিব ভিডিও আকারে। আর যারা আপনারা দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করবেন, আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে সেটি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা ভিডিওটি দেখে আসুন। আর যারা এবার মাঠ করতেছেন, যাদের মাঠ বাকি আছে, মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, মাঠের কার্যক্রম কীরকম, এটি নিয়েও আমার একটি ভিডিও আপলোড করা আছে, তো আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।